আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বে নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ হয়েছে আজ। এখন এই যে তিনটি দলের সমন্বয়ে যে রাজনৈতিক জোটের গঠন হলো, সেটির আসলে ভবিষ্যৎ কতদূর এবং এই জোট ভবিষ্যতে কার্যকর হতে পারে কিনা এবং এর সাথে আরো কোনো সংগঠন যুক্ত হতে পারে কিনা, এইসব বিষয় নিয়ে আজকের আলোচনা। আজকে ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে জাতীয় নাগরিক পার্টি NCP, ABParty এবং RastraSongskar আন্দোলন এই তিনটি রাজনৈতিক দলের সমন্বয়ে এই জোটটি গঠন হয়েছে এবং এই বিষয়টি দৈনিক ডেইলি স্টার থেকে একটু পড়ছি। এখানে বলছে, এনসিপির নেতৃত্বে গণতান্ত্রিক সংস্কার জোটের আত্মপ্রকাশ। জাতীয় নাগরিক পার্টি NCP, আমার বাংলাদেশ বা ABParty রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ে আত্মপ্রকাশ করেছে নতুন নির্বাচনী জোট। আজ রোববার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এ জোট আত্মপ্রকাশ করে। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, RastraSongskar আন্দোলনের সভাপতি হাসনাত কাইয়ুম। তিনি বলেন, আজকে আমরা একটা নতুন যাত্রা শুরু করছি। আমরা অনেক চেষ্টার পর একটা উদ্যোগের সাহসের জায়গায় দাঁড়িয়েছি। আমরা ঘোষণা করছি, জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার ও প্রত্যাশার ভিত্তিতে বাংলাদেশকে নতুন রাজনৈতিক দিশা দিতে আমরা প্রাথমিকভাবে তিনটি দল আজ এখানে হাতে হাত মিলিয়েছি। এখান থেকে আমরা আহ্বান করছি যে পুরনো রাজনীতি থেকে পুরনো রাজনীতির ফ্যাসিবাদ দমন করা যায় না। নতুনরা নতুনভাবে নতুন ভাষায় ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করেছে বলেই নতুন একটা বাংলাদেশের সূর্যোদয় আমরা পেয়েছি বলেন নাহিদ। মুজিবুর রহমান মঞ্জু বলেন, আজকে আনুষ্ঠানিক ঘোষণার পেছনে দীর্ঘ কয়েক বছরের ইতিহাস আছে। আমরা গণভোটের পক্ষে, জুলাই সনদের পক্ষে ক্যাম্পেইন করব এবং নির্বাচনের পর সংস্কার বাস্তবায়ন নিয়ে কাজ করব। সংস্কারকে প্রধান রেখে এবং অর্থনৈতিক ও গণতান্ত্রিক সংস্কারকে সামনে রেখে আমরা এই দলগুলো হয়েছি। নির্বাচনে আমরা একসঙ্গে অংশগ্রহণ করব বলেন তিনি। যে বিষয়টি আমরা পড়লাম এখানে, মানে যে তিনটি দলের কথা বলা হয়েছে, তিনটি দলই জুলাই অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা পালন করেছে। এখন প্রশ্নের জায়গাটা, এই জোট বা এই দলগুলো কি কার্যকর কোনো জোটের দিকে যেতে পারবে কিনা, এবং এই যে দলগুলো একত্রিত হলো বা জোটবদ্ধ হলো, তারা সবাই একক, মানে একসাথে লড়াই করেছে এবং তাদের সবার সম্পর্ক দীর্ঘদিনের।
যেমন NCP যখন গঠিত হয়, এনসিপির অনেক প্রভাবশালী এবং উপরের পর্যায়ের নেতা তারা RastraSongskar আন্দোলন থেকে গিয়েছে। যেমন সরোয়ার তুষার বলেন, ইমরান ইমন বলেন বা ফরিদ ভাইকে বলেন, RastraSongskar আন্দোলন থেকে গেছে এবং এই জন্য তাদের মতবাদ, তাদের চিন্তাও অনেকটা কাছাকাছি। অপরদিকে ABParty থেকে নাসির উদ্দিন পাটোয়ারি গিয়েছে এবং জুলাই আন্দোলনের সময় আমরা যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি তারা জানি, জুলাই আন্দোলনে এই যে দুইটা দলের কথা বলা হচ্ছে, দুইটা দলই পিছন থেকে সুন্দরভাবে সাপোর্ট দিয়েছে এবং মানে বুদ্ধিভিত্তিক সাপোর্টটা আমরা অনেকটাই RastraSongskar আন্দোলন বা গণতন্ত্র মঞ্চ বা ABParty থেকে পেতাম। এখন এই যে বিষয়টা, মানে তাদের মতামত, তাদের চিন্তার জায়গাটা কিন্তু কাছাকাছি দীর্ঘদিন যাবত। এখন এই তিনটা দল ঐক্যবদ্ধ হলে কি আসলে বাংলাদেশে নতুন কার্যকর কিছু করা সম্ভব কিনা, সেই বিষয় নিয়ে প্রশ্ন আছে। কিন্তু মূল বিষয় যেটা, আমার যে ছোট জ্ঞান, সেই ছোট জ্ঞান অনুযায়ী আমি যেটা বলতে চাই যে এর সাথে যদি আরো কিছু দল সংযুক্ত হয় তাহলে এই জোটটা আরো কার্যকর হবে। এবং দলগুলো ছোট হলেই তাদের যে বয়ানগুলো, যেটা জুলাই অভ্যুত্থানের সময় কাজে লেগেছে এবং জুলাই অভ্যুত্থানের পরেও রাষ্ট্র সংস্কারের যে আলাপটা, সেটা RastraSongskar আন্দোলন থেকেই কিন্তু আসা এবং সেটা বাংলাদেশে একটা প্রাসঙ্গিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে এবি পার্টির বিভিন্ন চিন্তাশীল কিছু কাজ আছে যেগুলো যদি সংমিশ্রণ ঘটে এবং এনসিপিও চাচ্ছে তরুণদের অ্যাকোমোডেট করার, তাহলে এই চিন্তাগুলো একত্রিত হলে আমার মনে হয় একটা ভালো কিছু হওয়া সম্ভব। কিন্তু এখানে চ্যালেঞ্জের জায়গাটা ডান বাম এক হওয়া। যেমন ABParty অনেকটাই ডানপন্থী চিন্তাধারার দল, অপরদিকে RastraSongskar আন্দোলন এরা পুরাটাই বামপন্থী বা চিন্তাধারার দল। এখন এই দুইটা দল পাশাপাশি বসা বা পাশাপাশি আসতে পারাটা একটা ভালো একটা বিষয়, কিন্তু এরা একসাথে থাকাটা অনেক কঠিন হবে বলে আমার মনে হচ্ছে। এখন বিএনপির নেতৃত্বে যে জোট, জামাতের নেতৃত্বে আট দলের যে জোট, সেই দলের পাশাপাশি নতুন যে জোটটা হলো, সেই জোটটা কি কার্যকর হবে? আমার মতে যদি গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, জেএসডি এরা যদি একত্রিত হয়, তাহলে তৃতীয় একটা জোট হিসাবে সামনের নির্বাচনে কার্যকর কিছু করতে পারবে বলে আমার মনে হয়। আর এছাড়া এই তিন দল মিলে অনেক ভালো ভালো আইডিয়া দিতে পারবে, অনেক কিছু করতে পারবে, কিন্তু ভোটের ক্ষেত্রে তাদের অতটা প্রাপ্তি নাও থাকতে পারে।
এই জন্য আমি যে জোটটা হয়েছে সেই জোটকে স্বাগত জানাই এবং আমি যেটা বলতে চাই, অদূর ভবিষ্যতে যদি এই জোট কার্যকর থাকে এবং কিছু সম পরিমাণ বা সম চিন্তার যদি কিছু মানুষকে বা জোটকে যদি একত্রিত করা যায় তাহলে আরেকটু ভালো হবে। আমরা খুশি হয়েছিলাম আপ বাংলাদেশকে সেখানে ইনক্লুড করা হবে, কিন্তু শুনেছি আপ বাংলাদেশের ব্যাপারে অনেকের আপত্তির কারণে আপ বাংলাদেশকে বাদ দেওয়া হয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক। তারপরে যে জোটটা হয়েছে এই জোটটা অনেকটাই আশাব্যঞ্জক, নতুন একটা জোট হয়েছে বিএনপি এবং জামাতের বাহিরে এসে। আমার দৃঢ় বিশ্বাস পরবর্তীতে নয় বিএনপির দিকে নয় জামাতের দিকে এই জোটটা একসাথে হয়ে যাবে ভবিষ্যতে, জোটে জোটে জোট হয়ে যেতে পারে, এরকম হতে পারে নির্বাচনের আগে, এবং সমঝোতা বিভিন্ন দিক দেওয়া হবে। আর অনেক দিন আর নির্বাচন হবে কি হবে না সে বিষয় নিয়েও প্রশ্ন আছে। এই জন্য যে জোটটা হয়েছে তাকে স্বাগত জানাই। আশা করব এই যে সুন্দর চিন্তার মানুষগুলো এবং যে তারুণ্যের মিশেল, এটা যাতে সুন্দরভাবে কার্যকর করা যায়, তাহলেই বাংলাদেশের জন্য খুব একটা ভালো একটা ফল বয়ে আনবে বলে আমার মনে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।